আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দুইটা সহজ রেসিপি শেয়ার করব।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ইজি একটা রেসিপি। এটা আপনারা যে কেউই যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবেন। এটা বানানোর জন্য প্রথমে আমার লাগছে একটা বড় সাইজের আলু। তো আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো আমার আলুগুলো কিন্তু গ্রেট করা শেষ। এখন এগুলোকে আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিব। তো আমি এটাকে পানিটার মধ্যে ভিজিয়ে রাখছি। এখন আমি গ্রেট করে নিব গাজর। এখানে আমি একটা গাজরকে ভালো মতো গ্রেট করে নিব আলুটার মতোই। গাজরটাকেও আমি আলুটার মধ্যে দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। প্রথমের পানিটাকে আমি ফেলে এখন আমি দ্বিতীয়বার পানি দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আবারও ভালো মতো ধুয়ে নিব। এখন এটাকে হাতের সাহায্যে চিপে চিপে একদম পানি ছাড়া আমি এটাকে তুলে ফেলবো। তো এখন আমি এখানে কেটে নিব ধনিয়া পাতা। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা হবে। এটাকেও আমি আলু আর গাজরের মিক্সারটার সাথে দিয়ে দিব। তারপর কেটে নিব একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে আমি দিয়ে দিব এটার মধ্যে। তারপর দিব দুইটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন গোলমরিচ আর স্বাদ মতো কিছুটা লবণ। এখন এটার মধ্যে দিয়ে দিব একটা ডিম। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। প্রথমে আমি দুই টেবিল চামচ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। পরে আমি এর মধ্যে আরও এক টেবিল চামচ অ্যাড করেছি। একটু ভালো মতো মিক্স করে আমি এটাকে ছোটো ছোটো বল করে নিব। তো চুলা একটা প্যান বসিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তারপর এগুলোকে আমি ছোট ছোট করে বল বল করে এটার মধ্যে দিয়ে দিব। সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে একদম লোতে থাকতে হবে। আর এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একটু লাল লাল করে ক্রিস্পি করে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে খুব বেশি মজা হবে। তো আমার পকোড়াগুলো কিন্তু একদমই রেডি। দেখতেই তো পারছেন বাইরে দিয়ে কতটা ক্রিস্পি হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। এটা কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। আপনারাও চাইলে কিন্তু এরকম বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন এটা।
আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোল রেসিপি। এটা ইফতারের জন্য একটা স্পেশাল রেসিপি। ইফতারের সব আইটেমের সাথে যদি একটা স্পেশাল আইটেম থাকে তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়। তো এখন আমি রোলটা বানানোর জন্য এটার বাইরের অংশটা বানিয়ে নিব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা এখানে আমি হাফ কাপ করে দুইবার দিয়েছি, আরও একবার দিয়েছি অর্ধেক। আজকের রোলটা আমি একদম সিম্পল ওয়েতে করে দেখাবো। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব সামান্য কিছুটা লবণ। এখন এটাকে সামান্য একটু মিক্স করে নিব। তারপর আমি এখানের মধ্যে পানি অ্যাড করবো। পানিটা কিন্তু একদম নর্মাল পানি, কোনো কুসুম গরম পানিরও কিন্তু এখানে প্রয়োজন নেই। তো প্রথমে চামচ দিয়ে মিক্স করে তারপর আমি এটাকে হাতের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি পরোটার জন্য যেরকম ডো বানানো হয় ওরকম একটা ডো তৈরি করে নিব। বেশি শক্তও না, আবার বেশি নরমও না কিন্তু। তারপর এখানের মধ্যে আমি সামান্য কিছুটা তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে খুব ভালো মতো মেখে নিব। এখন এটাকে আমি গোল করে বাটিটার মাঝখানে রেখে দিব। উপর দিয়ে আমি সামান্য কিছুটা তেল দিয়ে হাতের সাহায্যে এটাকে একটু মিশিয়ে তারপর এটাকে আমি একটা প্লাস্টিক র্যাপারের সাহায্যে ভালো মতো সব সাইড দিয়ে র্যাপ করে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো এখন আমি এটার ভিতরে পুরটা বানাবো। তো এর জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটাকে সামান্য একটু গরম করে আমি এখানের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা এখানের মধ্যে আমি তিন টেবিল চামচ দিয়েছি। তারপর এখানের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ।
তারপর আমি এখানের মধ্যে দিব এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর এটাকে ভালো মতো একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিব। এটাকে কিন্তু বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু সটে করে নিব। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব চিকেন। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণে চিকেন দিয়েছি। এটা হচ্ছে আপনারা মুরগির বুকের অংশটাকে একটু ছোট ছোট টুকরা করে নেবেন। এখানের মধ্যে কিন্তু আমি হাড্ডি ইউজ করিনি, শুধু মাংসটা ইউজ করেছি। তো তারপর এটাকে ভালো মতো নেড়ে নিব। তো এখন আমি এখানের মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, তারপর দিয়ে দিব হাফ চা চামচের মতো রসুন বাটা। এই দুইটা দিয়ে এখন এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর এখানের মধ্যে আমি দেবো এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ দিব হলুদের গুঁড়া, তারপর দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিব। ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে সবজি দিব কিছুটা। তো সবজির মধ্যে আমি এখানে দিচ্ছি এক কাপ পরিমাণের আলু কুচি, এক কাপ পরিমাণে গাজর কুচি, হাফ কাপ পরিমাণে দিব ক্যাপসিকাম কুচি। তো এখন সবগুলো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিব। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এটাকে দুই মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা উঠিয়ে আবার এটাকে ভালো মতো নেড়ে নিব। তারপর শেষের দিক দিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব সামান্য কিছুটা গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, বাট দিলে টেস্ট ভালো আসবে। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে দিব। শেষের দিক দিয়ে আমি এখানের মধ্যে কিছুটা টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসবে। তারপর এটাকে ভালো মতো মিশিয়ে নিব। এখন এটাকে অল্প কিছুক্ষণ রান্না করে আমি চুলা থেকে এটাকে নামিয়ে ফেলবো। তো আমার পুরটা কিন্তু একদমই রেডি। এখন আমি আসলাম ডোয়ের মধ্যে। তো এখন আমি প্লাস্টিক র্যাপারটা উঠিয়ে ফেলছি, আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে। তো তারপর এটাকে আমি একটু ভালো মতো মথে নিব। তারপর এখানের মধ্যে আমি এটাকে খুব বড় করে একটা রুটি বানিয়ে নিব। তো এটার মধ্যে আমি উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছিলাম। তো এখন একটা বেলুনের সাহায্যে এটাকে খুব বড় করে একটা রুটি বানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু বানানো শেষ। তো এখন আমি একটা বয়মের ঢাকনা দিয়ে তারপর এটাকে একটু বড় বড় করে রুটির মতো করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আমার রোলের জন্য একদম পারফেক্ট সাইজ। আপনারাও এরকম একটা বয়মের মুখা দিয়ে এটাকে একটু বড় বড় করে গোল গোল করে কেটে নেবেন। তো সবগুলো কাটা শেষ, এখন আমি বানাবো। বানানোর আগে প্রথমে আমি একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পানি। তারপর এখানের মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে একটা নরম মিক্সার তৈরি করে নিব। এটা আমাদের রোলটা বানানোর সময় কাজে লাগবে। তো এখন আমি ওখান থেকে একটা রুটি নিয়ে নিলাম। তারপর এটার মাঝখানে আমি পুরটা দিয়ে দিব। তারপরে আমি যে ময়দার মিক্সারটা বানিয়েছিলাম ওই মিক্সারটা আমি সম্পূর্ণ রুটিটা সব সাইড দিয়ে লাগিয়ে দিব। তো এটা লাগানো শেষ হলে এখন আমি দুই পাশ দিয়ে ভাঁজ দিয়ে দিব। তারপর নিচে থেকে গোল করে আমি রোলের শেপ দিয়ে দিব। তা এরকম করে করে আমি সবগুলো রোল বানিয়ে নিচ্ছি। তো তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের মধ্যে আমি সামান্য কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো মতো ফেটিয়ে নিব। আর আরেক পাশে আমি দিয়েছি ব্রেড ক্রাম। তো এখন আমি এক একটা রোলকে আমি ডিমের মধ্যে প্রথমে ভালো মতো কোট করে নিব। তারপর এটাকে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। ব্রেড ক্রামের মধ্যে ভালো মতো এটাকে গুঁড়িয়ে নিব। তো আমাদের রোলগুলো কিন্তু একদমই রেডি। এখন এগুলোকে আমি ভেজে নিব।
ভাজার জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম। তারপর এখানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি একটা একটা করে রোলগুলোকে দিয়ে দিব। এগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, প্রায় দু মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রোলগুলো খুব সুন্দর কালার চলে আসবে। আর এগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয় খেতে। তো আমার রোলগুলো কিন্তু একদমই রেডি। দেখতেই তো পারলেন কত সহজে এটা তৈরি করা যায়। ইফতারের সময় এগুলো দিলে কিন্তু বাচ্চারা আর বড়রা সবাই খুব মজা করে খাবে। তো আমার রেসিপিটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।